দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে আজ শনিবার ছয় জুলাই দুই হাজার চব্বিশ। আর যেখানে শুকনো হাড্ডিসার কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। এখানে দেখছিলাম একটা দাম চলছে।
হ্যাঁ, দাম তো চলবেই।
কত চাইছেন?
চাইছি ভাই বত্রিশ।
কত বললেন ইয়া ভাই?
দাম বলে উনত্রিশ।
উনত্রিশ। কত বললেন আলমগীর ভাই?
আমি ভাই আরে উনত্রিশের বাড়ি মারে ভাই, আমি সকাল দেখলাম আঠাইশ।
হ্যাঁ, আঠাইশ, আঠাইশ আর উনত্রিশ,
আঠাইশ বলেন দাম বলেন ভাই।
আঠাশ আর উনত্রিশ হচ্ছে না?
না ভাই, লাস্ট আমার সাড়ে নয় লাগবে।
লাস্ট লাস্ট কত? সাড়ে উনত্রিশ।
হ্যাঁ, সাড়ে উনত্রিশ।
আচ্ছা, এখানে একটা বিক্রি হলো। এটা এটা কত হলো? এটা কত হলো? এটা কত কিনলেন?
এটা কিনছি চৌত্রিশ হাজার।
চৌত্রিশ, চৌত্রিশ হাজার।
কোথা রঙা হাজার। হ্যাঁ, ওইটা ওইটা পার হওয়া হবে, ওইটা পার হওয়া হবে।
এই পাশে আমরা কিছু হাড্ডিসার দেখছি। এটা এটা কত চাচ্ছিলেন? এটা পঁয়তাল্লিশ। বয়স বয়স জোয়ান। কত বলে? চল্লিশ ভাঙে। আর বেচা কেনার দাম চল্লিশ পর্যন্ত হলে এটা বিক্রি করবে। চল্লিশ। কত চাচ্ছেন রমেশ ভাই?
চার মানে পঞ্চাশ দাম ভাই,
হ্যাঁ, কত? পঞ্চাশ। আর কত বললেন? কত?
চল্লিশ।
চল্লিশ। বয়স বয়স একেবারে কত হলে ছাড়া যাবে?
ছিচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত। ছেচল্লিশ।
ছেচল্লিশ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন তো হাড্ডি সারের বাজার?
বাজারটা তো নরম ভাই,
নরমে। কয়টা আছে? কয়টা?
আনজোড়া পাঁচটা আছে, তিনটে এখন, তিনটে
তিন তিনটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই জোড়াটা কত কি চাচ্ছিলেন?
চাইছি চুরাশি।
চুরাশি। আর কত পর্যন্ত বলে?
ছিয়াত্তর বলে।
ছিয়াত্তর। কেমন টার্গেট? আটাত্তর হলে দেওয়া যাবে। সর্বশেষ আটাত্তর হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে, আটাত্তর। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এই পাশে।
এক না ছলের মাও,
কয়টা চলে মা?
এক না এক না এক না।
এক না চোয়ালের মা?
এটা হলো ভাই, এটা হলো অরিজিনাল হাড্ডিসার।
হ্যাঁ, কত কত
চল্লিশ ভাঙ্গা, ছয় হাজার টাকা, ছয় হাজার
কত বলছে? কত বললেন?
ছত্রিশ,
আর লাস্ট কত চাইলো? ছত্রিশ। আর কত?
উনচল্লিশ,
উনচল্লিশ। উনচল্লিশ আর ছত্রিশ,
ছত্রিশ, মানে পাড়ি টার্গেট দিছে ভাই, ছয় হচ্ছে সাড়ে ছয়, এই টার্গেটে মাল কিন দিছে।
ছয় হতে সাড়ে ছয়। কত হলো ভাই এটা? কত হলো? কত চাইছেন
পঁয়তাল্লিশ বাটা দাম, চৌয়াল্লিশ কথা।
ভাই? কত বললো? চুয়াল্লিশ।
বুড়া গরু না হয়,
চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ।
দু দাঁত বয়স ভাই, এটা
হয়ে গেছে, হয়ে গেছে, হওয়ার পথে।
হওয়ার মতো দুই দাঁত বয়স। নতুন জোয়ান, নতুন জোয়ান কি দিব চাপা দিতে ভাই?
ঠিক আছে,
ঠিক আছে, কত দাম কত দিবে?
ডবল ফ্রেম ভাই,
কত বলছেন?
চল্লিশ ভাঙাতে বললাম,
আর ভাই চাই আটচল্লিশ, চল্লিশ ভাঙ্গাতে এবং আটচল্লিশ।
দেবেন দিন যা
আচ্ছা আলমগীর হয়ে গেল? কত হলো?
এটা হয়নি ভাই, উনি বিয়াল্লিশ আর আমি চল্লিশ হবে এটা, মানে মাঝামাঝি করে দিলে হবে আর
বিয়াল্লিশ আর চল্লিশ, মাঝামাঝি করে দিলে হবে।
চামড়াটার মধ্যে এটা ডবল ফ্রেম এটা।
আচ্ছা, আজকে কয়টা কিনলেন?
এ ভাই বগুড়ার এক ভাইকে কিনে দিলাম, এক ব্যবসায়ীকে, আর আর এক ভাই আসছে কুমিল্লা, কুমিল্লা চট্টগ্রাম থেকে, উনি আট দশটা হাড্ডিসার নেবে, উনার জন্য দেখতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড্ডিসার নেবে। কেমন হাড্ডিসারের বাজার?
উনি তো দুইটা হয়েছে, এটা তো তিনটা হবে। আছে ভাই, যেই গরু উনচল্লিশ দাম চাইলো, ছত্রিশ করলাম, মানে সাত হাজারের গোটা দিবে আর কি।
তিনটা হবে। হুম
ওই গরু কদিন আগে চল্লিশ বাজার ছিল, মাত্র চার দাঁত বস।
হুম, আচ্ছা আচ্ছা,
ওই গরুটা এখন মানে শনিবারের বাজার আছে, আজকের বাজার দু তিন হাজার টাকা ডিফারেন্স দাম কমছে আর।
দুই তিন ডিফারেন্স আছে। আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 Three six, ঠিক আছে।
হাড্ডিসার মানে আমদানি প্রচুর ভাই, প্রচুর আমদানি, আর বৃষ্টির কারণে দামটা কম।
আচ্ছা আচ্ছা, দেখছেন যে মোটামুটি আমদানি কিন্তু ভালো। কিনলেন কিনলেন?
সুবিধা নাই ওরা, সুবিধা সুবিধা নাই।
এটা কি সিন্ধি গাভি? এই গাভিটার দাম কত চাইছিলেন? নব্বই পঁচানব্বই। আর কত বলে? কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর আশি ভাঙিবা।
বেচার দাম, বেচার দাম আশি পার হইলেই দিবেন।